তুই হন দোষান পাই ভালোবাসার মূল্য না দিলা।
চালিয়ে নেই, কমান। আকাশের তারাগুলোকে আমরা মাটিতে নামিয়ে নিয়ে আসি, একদম শেষ পর্যন্ত এই তারাগুলো জ্বলবে, ওকে? তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। সবাই, আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজ শুনি সবাই। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। বিজয়ের পতাকা শহীদের বুকে আজও ওইভাবেই উড়ছে। তোমার স্বাধীনতায় আজও কেন ঘূর্ণি ঝড়ের মতো ঘুরছে? হানাদার বাহিনী পালিয়ে গেছে, তবু আয়নারা বিচরণ করছে। স্বাধীন দেশে এখনো মানুষ পরাধীন হয়ে কেন মরছে? আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। সবাই সামনে, সবাই হাতগুলো একটু উপরে থাকবে, কেমন? পেছনে যারা আছে সবাই হাত তুলে একটু দেখতে চাই। এই পাশে মা বোনেরা আছে। তোমার স্বাধীনতা আর গণতন্ত্র মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশ রক্ষার্থে জেগে আছি, এক কণা মাটিও ছাড়ব না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে আমরা দেব না। ওই আসমান জমিন কেঁপে উঠবে, তোমাদের কোনোদিন ভুলবো না। সবাই কি গাইবো একসঙ্গে? আওয়াজ কোথায়? আজকে আসছে আপনাদের কণ্ঠে গানগুলো শোনার জন্য। হয়ে যাক নাকি? তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন। এই পাশে তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন।
আমাদের দেশটা জুড়ে
এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজ শুনি। সবাই, আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
আমি নিঠুর আর কথা বলছি। Thank you.
আমাদের নেতার জন্য কি একটা জোরে করে তালি হবে? সবুজের বুকে লাল, ও তো উড়বেই চিরকাল। এটা একটা লাস্ট দেশের গান, তারপর আমরা ঝামাকাতে যাচ্ছি। চলেন, সবুজের বুকে লাল আসছে পড়ান।
হ্যালো, সবাই আমরা গাইবো সবুজের বুকে লাল, সে তো উড়বে চিরকাল। Thank you. সবাই তাহলে। ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। সবাই স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। সবাই সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। দোয়েলের গান ফসলের ঘ্রাণ রূপালী যোচনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। ও দোয়েলের গান ফসলের ঘ্রাণ রূপালী যোচনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত। 52 আর 71-এর চেতনায় আছি মাখা। সবাই স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। সবাই সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। হাতে হাত ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস। এসব পথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। একসাথে স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। ওত পেতে থাকা সে আলো শকুন, ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। ওত পেতে থাকা সে আলো শকুন, ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, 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 সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। ও সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। Thank you.
তো চলেন, 15 বছরের মায়ের কথাটা মনে আছে? বেগম জিয়ার কাছ থেকে আমরা কি শিক্ষা নিয়েছি মনে আছে? উনি 15 বছর যে নির্যাতন, জ্বালাতন, অত্যাচার, জেল, জুলুম, বাড়ি থেকে বের করে দেয়া, তারপরে কিন্তু উনি দেশ ছেড়ে কোথাও যায়নি। এটাই হচ্ছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। চলেন, এমন একটা মা দেনা যে মায়ের সন্তানেরা কান্দেও আবার হাসতে জানে, আমরা ওনার জন্যই বেঁচে আছি। চলেন।
এমন একটা মা দেনা, এমন একটা মা দেনা, যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কাঁদে আবার হাসতে জানে, কান্দে আবার হাসতে জানে। এমন একটা মা দেনা, এমন একটা মা দেনা যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে, কান্দে আবার হাসতে জানে। মা তুই থাকলে কত ভালো লাগে, সারা জীবন কোনো কিছুই আর লাগে না। মা তুই থাকলে কত ভালো লাগে, সারা জীবন কোনো কিছুই আর লাগে না। এমন মা হবে তুই যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে, কান্দে আবার হাসতে জানে। এমন একটা মা দেনা, এমন একটা মা দেনা যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে, কান্দে আবার হাসতে জানে। সূর্য ডুবে গেলে রাত নেমে আসে, আমার জীবন তুই থাকলে কিছুই হবে না মা। সূর্য ডুবে গেলে রাত নেমে আসে, আমার জীবন তুই থাকলে কিছুই হবে না। এমন মা হবে তুই যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে, কান্দে আবার হাসতে জানে। এমন একটা মা দেনা, এমন একটা মা দেনা, যে মায়ের সন্তানেরা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে, কান্দে আবার হাসতে জানে, কান্দে আবার হাসতে জানে, কান্দে আবার হাসতে জানে।
মাটি, মির্জাপুরের মাটি, এটাই হলো পাবলিক দেখলে বোঝা যায় যে এখানে BNP ছাড়া কোনো গতিও নাই মতিও নাই। কি চলেন, মধু হই হই বিষ খাওয়াইলা, কিন্তু নাচ কিন্তু কম হবে। পাশের লোককে ডিস্টার্ব করা যাবে না, পাশে থাকতে হবে, পাশে রাখতে হবে। এটা হলো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা। এটা কিন্তু এই অনুষ্ঠান কিন্তু উনি দেখছে, এটাও বলে রাখলাম আপনাদেরকে। চলেন।
খুবই ভালো লাগছে, সবাই খুব এনজয় করছেন, বসে বসে এনজয় করা যায়, মজা করা যায়, কারো যেন ডিস্টার্ব না হয়, ঠিক আছে? আগের মতো একসাথেই করবো।
সাইড ফিলে প্যাডটা বাড়ান, সাইড ফিলে প্যাড বাড়বে।
আশায় আসি তোমারে লই, বান্ধব খান সুখের সুখের বদল দুঃখ দিলাম, সুখের বদল আরে কষ্ট দিলাম, অনহারণে ভালোবাসার দাম না দিলাম। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, অনহারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হন দোষান পাই ভালোবাসার মূল্য ন দিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, অনহারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হন দোষান পাই ভালোবাসার মূল্য না দিলা। কই থেমে কেন সবাই? পেছনে। আশায় আসিল তোমারে লই, বান্ধব খান সুখের ঘর। আশায় আসিল তোমারে লই, বান্ধব খান সুখের ঘর। সুখের বাদল দুঃখ দিলা, সুখের বাদল আরে কষ্ট দিলা। অনহারণে ভালোবাসার দাম ন দিলা, অতি হন দোষান পাই ভালোবাসার মূল্য না দিলা। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। থেমে কেন? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বা চড়িয়া মানব গাড়ি যাইতাছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতাছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না। মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না। গাড়ি চলে না, চলে না, গাড়ি চলে না, চলে না, চড়িয়া মানব গাড়ি চাইতাছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি চাইতাছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না। মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। Thank you.
গরম কি বেশি লাগছে? আমাদের সামনে আমাদের বড় ভাই নিয়ে কাজ করি আমরা, চলেন। আসছে আমাদের পড়ান, ও আমাদের যোদ্ধা ছিল মানে কি সে, হ্যাঁ চলেন। আবুল কালাম আজাদ সিদ্দিক সাহেব আমাদের তো সাবেক এমপি, আমার কালাম ভাই জানের টুকরা আর কি।
হ্যালো
চলেন।
আরিফ ভাই, ঠিক করেন।
আমাদের পারভেজ আলম ভাই, ওনাকে আমাদের অনেক, শাহ আলম পারভেজ ভাই এই প্রোগ্রামটা উনি কোঅর্ডিনেট করতেছেন, ওনাকে অনেক ভালোবাসা, অনেক দোয়া। উনি দুপুরবেলায় অনেক ভালো খাওয়াইছে। চলে যাই,
সবাই গানে গানে বাচ্চু ভাইকে স্মরণ করে।
বাচ্চু ভাই নিয়ে একটু কাজ করি, তারপরে ঝাঁকা নাগা।
একটু বাড়বে মনে হয়, বাড়বে। সবার হাত দেখতে চাই। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সবাই একসাথে। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। তোমার এদিকে আমার সবটুকু, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। আর কি হলো, সবার হাত কই? Love you. একসঙ্গে। যতবার ভেবেছি ভুলে যাব, তারও বেশি মনে পড়ে যায় ফেলে আসা সেই সব দিনগুলো, ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না অসহায় আমার সবটুকু, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। এবার গাবো সবাই তালে তালে। 1 2 3 4 1 2 3 4। সেই তুমি এদিকে, সেই আমি, কেমন করে এত অচেনা কিভাবে এত বদলে গেছি এই আমি। জয় বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যায়। একসাথে। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। Love you.
চলেন এবার এক আকাশের তারা গুনবো সবাই, কি চলেন।